চকে যামু, যাই সেখানে কিছু ফুল কিনে আনুন।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই যে এখন যেটা দেখাবো হচ্ছে এই যেটা, এটার মডেল, এটার নাম হচ্ছে আপনার ফুলকলি, ঠিক আছে? তো let's go dear viewers. এই দেখেন আমাদের সহযোগিতা করতেছে মিস্টার মেহেদি হাসান। হ্যাঁ দেখাও গেটটা, দেখাই দাও গেটটা, বিশাল ঘেরের ভিতরে। হাতা দেখাই দাও, এটার বৈশিষ্ট্য। এই হাতাটা দেখেন, ঠিক আছে? এটার কালার আছে 10 থেকে 12টা কালার দেওয়া যাবে। নেক্সট একটা কালার দেখাই দাও। বোতাম আছে কয়টা?
এক্সট্রা বেল্ট, হ্যাঁ, এক্সট্রা বেল্ট,
হ্যাঁ এক্সট্রা বেল্ট। হ্যাঁ দেখো নেক্সট একটা কালার, ওটা কালার ভিতরে হচ্ছে মাস্টার ইউলের ভিতরে, ঠিক আছে? তিনটা বোতাম দেওয়া আছে। এই দেখেন, যাদের পাইকারি এবং খুচরা লাগবে তারা সরাসরি যোগাযোগ করেন। হ্যাঁ নেক্সট একটা দেখাই দাও। এবং কালার শুধু দেখাচ্ছি, আর লাস্টে যাওয়ার আগে অবশ্যই দোকানের এটা কি কালার, মাছ দুধ কফির ভিতরেই কালার। আর নেক্সট একটা দেখাই দাও, কালারগুলো দেখলেও সুন্দর লাগে। এটা কি কালার? হ্যাঁ যাও, lipstick colour, just looking like you, wow.
lipstick colour,
Next একটা দেখাই দাও, এটা কালার আর হিউজ কালার আছে, ঠিক আছে? এই যে একটা কালার দেখেন, পানি কালার ভিতরে, আঙ্গুল কালার দেখেন।
আঙ্গুর কালার,
তারপর
নেমে ধরেন
এরা একটা কালোর ভিতরে আছে, এই যে একটা কালোর ভিতরে আছে, ঠিক আছে?
পেস্ট কালার, পেস্ট।
হ্যাঁ পেস্ট কালার ভিতরে আছে, ঝুড়ির ভিতরে আছে। দেখেন, দেখে দেখে এটা তিনটা লুপ দিয়ে বোতাম দেওয়া আছে না, যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক পাবেন একদম 100-তে 100।
জি।
নেক্সট একটা কালার দেখাই দাও। এই সব দেখাবো আমরা আপনাদের ফুলকলির ভিতরে, ঠিক আছে? পাইকারি এবং খুচরা পারচেস করার জন্য সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, আর স্ক্রিনশট দিয়ে রাখেন কি কোনটা দিচ্ছেন। আর অবশ্যই আমার এই যে কীভাবে শোরুমে আসবেন আমি সেই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে? ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। আর শোরুমটা হচ্ছে 1/11 চৌরঙ্গি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। সরাসরি আপনারা এখানে আসলেই বরকার বিপুল সমাহার, বিপুল জিনিস পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই অবশ্যই যাওয়ার আগে আমার পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।